বলিউডের ছাঁচে ফেলে সিনেমা তৈরি করা এ যেন আমাদের বংশ পরম্পরায় চলে আসা কোনো কাজ। Animal সিনেমার ঘ্রাণ ভালো রকম পাওয়া গেছে এই টিজারটিতে। ধরেন আমি Animal যে সিনেমা সেটি দেখিনি, তখন আমার কাছে মনে হবে এটি একটি বেস্ট টিজার। তবে হ্যাঁ, এটি আসলেই খুবই ভালো মানের একটি টিজার হয়েছে, তার মানে বোঝা যাচ্ছে যে এটি খুবই ভালো মানের একটি সিনেমা হবে। আর তখনই আপনার এটি ভালো মানের মনে হবে যখনই আপনার মাথা থেকে Animal সিনেমার দৃশ্যগুলো পুরোপুরি মুছে ফেলতে পারবেন। তো বাদ দেন এসব প্যাচাল, আসেন আমি কি দেখলাম এতক্ষণ টিজারটিতে সেটি আপনাদের সাথে খুব ক্লিয়ারলি শেয়ার করি।
একজন মহিলার ভয়েস শুরুতেই, সেখানে তিনি বলছেন
মা হয়ে লজ্জা হয়।
আর ঠিক সেই মুহূর্তে ভিজুয়ালে যেটা দেখানো হচ্ছে যে কেউ একজন একটি ড্রয়ার থেকে একটি রাশিয়ান অ্যাসল্ট গান বের করতেছে এবং সেই গানটি সে লোড করতেছে এবং গানটি লোডের যে সাউন্ডটা একদম পারফেক্ট একটি সাউন্ড দিয়েছে। আপনার সাউন্ড প্লাস হচ্ছে ভিজুয়ালি একটা যে ব্যাপার থাকে যে আপনি একটা জিনিস দেখতেছেন এবং এর সাথে ব্যাকগ্রাউন্ডের মিউজিকটা যদি পারফেক্ট না হয় আপনি আসলে জিনিসটা দেখতে আপনার কাছে ভালো লাগবে না, বাট এই জিনিসটা অনেক সুন্দর ফুটিয়ে তুলেছেন পরিচালক। এরপরের যে দৃশ্যটি আসে সেখানে দেখানো হচ্ছে যে ভিজুয়ালি যে মিশা সওদাগর একটি রাজপ্রাসাদের সামনে দাঁড়িয়ে আছে এবং ব্যাকগ্রাউন্ডে সেই মহিলার ভয়েস যে
আর তোমার ছেলের বাবা হয়ে এতটুকু লজ্জা হয় না?
এটুকু দেখে বোঝা যাচ্ছে যে Shakib Khan এর মা তার বাবাকে তার সম্পর্কে বলতেছিল যে সে আসলে নষ্ট হয়ে গেছে, এটা বোঝানোর চেষ্টা করতেছিল। এরপর স্ক্রিনে আসে আদালতের এজলাস কক্ষ, যেখানে অ্যাডভোকেট হিসেবে দেখানো হচ্ছে প্রখ্যাত অভিনেতা শহীদুজ্জামান সেলিমকে। তিনি বলেন যে উনি একজন ড্রাগ অ্যাডিক্টেড। ঠিক সেই মুহূর্তে স্ক্রিনে দেখানো হচ্ছে Shakib Khan এর মাদক গ্রহণের দৃশ্য। তো এর দ্বারা বুঝতে পারতেছি যে Shakib Khan এই মুভিতে একজন ড্রাগ অ্যাডিক্টেডও। ঠিক পরবর্তী দৃশ্যে একজন সংবাদ পাঠিকা সংবাদ পাঠ করতেছে, সেখানে সে বলতেছে,
উনি একজন রেপিস্ট।
একটি দৃশ্য দেখানো হচ্ছে একজন নারীর আর্তচিৎকার। সেই আর্তচিৎকারের শুধু নারীটিকে দেখানো হয়েছে, বাট কে রেপিস্ট সেই জিনিসটি দেখানো হয়নি। কিন্তু পরবর্তীতে ঠিক কিছুক্ষণ পরে একটা জায়গার দৃশ্য দেখানো হচ্ছে, আন্দোলনের দৃশ্য, যেখানে অমুক হত্যার বিচার চাই এই টাইপের একটা, অথবা অমুক ধর্ষণের বিচার চাই এই টাইপের কিছু লোকজন প্লে কার্ড ফেস্টুন নিয়ে দাঁড়িয়ে আছে রাস্তায়। তারপরে যে দৃশ্য দেখানো হয় সেখানে দেখানো হচ্ছে যে একটি রুমের মধ্যে একজনকে টেবিলে হাত পা বাঁধা, তাকে সরাসরি তার মাথা আলাদা করা হচ্ছে, অর্থাৎ হচ্ছে। তো এইসব দৃশ্যগুলো থেকে আমি বুঝতে পারতেছিলাম যে এখানে যে ভায়োলেন্সের যে বিষয়টা এই মুভিটা আসতেছে, এখানে প্রচুর ভায়োলেন্স দেখানো হয়েছে। এরপর একটি নারী কণ্ঠ ভেসে আসে, যেখানে বলা হচ্ছে কোনো বাবাকে উদ্দেশ্য করে,
আপনার ছেলে একটা জানোয়ার।
যতদূর মনে হলো Shakib Khan এর নায়িকা অথবা অন্য কেউ তার বাবাকে বলছে যে আপনার ছেলে একটা জানোয়ার। হয়তো Shakib Khan এর কে উদ্দেশ্য করে বলা হচ্ছে না, অন্য কাউকেও হতে পারে, কারণ টিজারে বিস্তারিত থাকে না। ট্রেইলার আসলে মোটামুটি একটু ধারণা পাওয়া যেত যে আসলে মুভিতে কি আছে, কি আমরা ধারণা করতে পারি, কি এক্সপেক্ট করা যায়। বাংলা সিনেমা তারপর অনেক কিছু এক্সপেক্ট করা যায় যে আমরা আসলে ধারণা করলে মুভি দেখতে দেখতে মানে আমরা বুঝতে পারি যে আসলে ট্রেইলার টিজারে যে আসলে সিনেমায় কি হবে। এরপর যে দৃশ্য সেখানে হচ্ছে একটি জেলখানার সেল দেখানো হচ্ছে কিছু, এবং কিছু লোকজনকে মারার পর তারা হচ্ছে কাতরাচ্ছে। সেখানে দেখানো হচ্ছে আমার প্রিয় একজন অভিনেতা যিশু সেনগুপ্ত। টিজারের শেষ দৃশ্যে যে সিনটি দেখানো হয়েছে সেখানে Shakib Khan হেঁটে যাচ্ছেন, তার গায়ে একটি নাইট স্যুট, যেটি নাইট স্যুট পরা অথবা অ্যাপ্রনও বলা চলে, যে হাসপাতাল থেকে উনি সরাসরি এসেছেন। তার পায়ে স্যান্ডেল পরা, পায়ে ট্যাটু করা, হাতে রাশিয়ান অ্যাসল্ট গান, সে একটি হেলিকপ্টার দিকে এগিয়ে যাচ্ছে। সে যখন পেছনের দিকে একটু লুক দেয় তখন দেখা যাচ্ছে যে তার কপালে কাটা দাগ, মানে বোঝা যাচ্ছে সে অনেকটাই আহত ছিলেন, রিসেন্টলি হাসপাতালে অ্যাডমিটেড ছিলেন, এরকম একটি দৃশ্য বোঝানো হয়েছে। আমরা টিজারের শুরুতে যে দৃশ্য দেখতে পাই যে রাশিয়ান অ্যাসল্ট গানটি ড্রয়ার থেকে বের করা হচ্ছে, সেই দৃশ্যটা যে মানে সেই যে দেখানোর যে লোকটা সেটি যে Shakib Khan, এই লাস্ট দৃশ্যে সেটি আমরা বুঝতে পারি যে ওই গানটা তিনিই বের করেছিলেন। সিনেমাটা পবিত্র ঈদ উল ফিতর মুক্তি পাচ্ছে। আমরা সিনেমা হলে গিয়ে সিনেমা দেখব, দেখার পর আমরা বুঝতে পারবো আসলেই এটা কপি পেস্ট নাকি জেরক্স কপি নাকি অন্য কিছু। আর যদিও কপি পেস্টেরও সিস্টেম আছে যে আমি কপি পেস্ট করলাম, বাট সেটি ওইটার চেয়ে খুবই জঘন্য মানের হইলো, কিন্তু এই টিজারে মনে হচ্ছে না যে এরকম কিছু জঘন্য কিছু হতে যাচ্ছে এটা, কারণ ব্যাকগ্রাউন্ড মিউজিক বলেন কিছু কিছু জায়গায় একটু কম বেশি লেগেছে, বাট তাছাড়া ওভারঅল কালার গ্রেডিংটাও মোটামুটি অনেকটা ভালো এবং যে সেটগুলো ক্রিয়েট করা হয়েছে এগুলো আমার কাছে ভালো লেগেছে। এখন সিনেমা দেখার পর বলতে পারবো বিস্তারিত যে কেমন লাগলো আমার কাছে সিনেমা, সেটি ঈদের পরে আপনারা পাবেন ভিডিও। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সকলকে ভালো রাখুন, ধন্যবাদ।